আসসালামু আলাইকুম। Launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। রয়েছি কেরানীগঞ্জের মাদারীপুর ডকইয়ার্ড, পারাবতের নিজস্ব ডকইয়ার্ডে। পারাবত 18-র সংস্কার কাজ চলমান রয়েছে, যার আপডেট কিন্তু আমরা অলরেডি আপনাদেরকে দিয়েছিলাম। পারাবত 12-কে যেভাবে ঢেলে সাজানো হয়েছে পুরোপুরিভাবে নতুনভাবে ডেকোরেশন, ইন্টেরিয়র থেকে শুরু করে লাইটিং পর্যন্ত, ঠিক তেমনই কিন্তু ব্যাপক পরিবর্তন আনা হচ্ছে এই পারাবত 18-তে। তো আমরা আজকে আবার এসেছি আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। এখানে অবশ্য পারাবত 10 রয়েছে, পারাবত 8 রয়েছে, যার আপডেট কিন্তু আমরা নিয়মিত আপনাদেরকে দিচ্ছি। তো আমরা এবার একটু ভেতরে প্রবেশ করার চেষ্টা করব যে পারাবত 18-র কাজ বর্তমানে কতটুকু আগালো। তাহলে চলুন আমরা একটু ভেতরে যাই। এই হচ্ছে পারাবত 18-র নতুন ডেকোরেশন। দেখতেই পাচ্ছেন যে পারাবত 12-তে যেমন ডেকোরেশন করা হয়েছে সামনের দিকে, ঠিক তেমনই কিন্তু এই পারাবত 18-তেও করা হয়েছে। এবং পাশাপাশি এই যে লাইটগুলো রয়েছে, সাদা লাইট, আগের সব সাদা লাইটগুলো পরিবর্তন করা হবে, সবগুলো খুলে ফেলা হয়েছে দেখতেই পাচ্ছেন। এবং এই সামনের গেট দিয়ে ঢুকতে এখানে সম্পূর্ণভাবে দেখতেই পাচ্ছেন যে নতুন করে ডেকোরেশন করা হয়েছে। আমরা এখন রয়েছি দ্বিতীয় তলার ফ্রন্ট ডেকে। দেখতে পাচ্ছেন এখানে নতুন করে রং প্রলেপ করা হচ্ছে। তো অবশ্য সংরক্ষিত, যাতে ওইদিকে না যাওয়া যায় তাহলেই বেটার। এখানেও কিন্তু নতুন করে রং প্রলেপ করা হয়েছে, পাশাপাশি সাদা যে লাইটগুলো রয়েছিল সেই সকল লাইটগুলো কিন্তু পরিবর্তন করা হবে। দেখতে পাচ্ছেন যে নতুন করে অবশ্য ডেকোরেশন করা হয়েছে। এখানে যে নিচে যে রং করা হয়েছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে অবশ্য নতুন রং দেওয়া, ওই দিকটাতে যাওয়া ঠিক হবে না। দেখতে পাচ্ছেন যে পারাবত 12-তে ঠিক যেমন রং করা হয়েছিল নিচে, এবং তো পারাবত 12-র উপরের যে গোল্ডেন লাইটটা হালকা অফ হোয়াইট, ঠিক নিচের রংটাও কিন্তু হালকা অফ হোয়াইট টাইপের রাখা হয়েছে। তো ঠিক পারাবত 18-তে কিন্তু ঠিক একই রকম করা হচ্ছে। আমরা দেখেছি যে পারাবত 12-তে ওই রংটা এবং পাশাপাশি লাইটটা কিন্তু বেশ নান্দনিকতা ছড়িয়েছে। ঠিক সেম কাজটাই কিন্তু এই পারাবত 18-তেও করা হচ্ছে। অবশ্য তৃতীয় তলার ফ্রন্ট ডেকে যেতে চেয়েছিলাম, কিন্তু দেখতে পাচ্ছেন যে নতুন রং দেওয়া হয়েছে, সেজন্য কিন্তু যেতে পারছি না। অনেক জায়গায় অবশ্য নতুন রং দেওয়া, সেজন্য কিন্তু পুরোপুরিভাবে সম্পূর্ণভাবে ঘুরে দেখাতে পারছি না আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন যে কেবিনের এবং পাশাপাশি ভিআইপি জোনের মালামালও কিন্তু বের করে রাখা হয়েছে। এই যে ভিআইপি জোনের মাল, ভিআইপি জোনেও টুকটাক সংস্কার কাজ চলছে। মানে মোট কথা বলা যায় যে সম্পূর্ণ ঢেলে সাজানো হচ্ছে পারাবত 18-কে। তো তো এই হচ্ছে পারাবত 10। অবশ্য পারাবত 10-এর কোনো কাজ চলছে না, কারণ কাজ কিছুদিন আগেই অবশ্য করানো হয়েছে সার্ভিসে চালানোর জন্য। শোনা গিয়েছিল যে যতটুকু তথ্য জানা গিয়েছিল যে পারাবত 10 এবং পারাবত 8 আসন্ন ঈদে ঢাকা এই ওহাব শিপিং লাইন্সের যে সকল রুটগুলো রয়েছে সেখানে সার্ভিস দিবে। তো আমরা পারাবত 18 সাময়িক কিছুটা ঘুরে আসলাম, কারণ আপনাদেরকে দেখালাম যে ভেতরে কিন্তু কাজ চলছে। তো সেই কাজের মধ্যে অবশ্য ভেতরে ওই রকমভাবে তৃতীয় তলার ফ্রন্টে যেতে পারলাম না, তবে এখান থেকে কিছুটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখতেই পাচ্ছেন যে নতুন করে এখানেও কিন্তু লাইটগুলো খুলে ফেলা হয়েছে এবং নতুন করে রং প্রলেপ করা হয়েছে। কর্মীরা কিন্তু কাজ করছে এখানে। তো ইনশাল্লাহ পূর্ণরূপে সম্পূর্ণ নতুন রূপে পারাবত 12-র মতো পারাবত 18-কে দেখা যাবে। এবং নতুন নেম প্লেটও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নেম প্লেটটার লাইটগুলো পরিবর্তন করা হবে এবং এই লাইটগুলো পরিবর্তন করে নতুন করে আবারও পারাবত 18 লেখাটা সম্পূর্ণ ভাসিয়ে তোলা হবে। তো সব কিছু ঠিকঠাক থাকলে আগামী 25 রমজানের মধ্যেই সার্ভিসে ফিরবে পারাবত 18 এবং সম্পূর্ণ লঞ্চটাকে নতুন করে রং প্রলেপ করা হচ্ছে। এবং এমন আমরা দেখেছিলাম, যেমনটা ভিতর থেকে দেখালাম আপনাদেরকে, যে পারাবত 12-র যেমন নিচে অফ হোয়াইট কালারের রং করা হয়েছে নিচে, এবং পাশাপাশি লাইটগুলোও কিন্তু হালকা অফ হোয়াইট, মানে মোটামুটি একটু গোল্ডেন কালারের মতো রাখা হয়েছে। সেই রকমই কিন্তু পারাবত 18-কেও করা হচ্ছে। কারণ আমরা দেখেছি যে পারাবত 12 যখন ঘাটে থাকে পুরো ওই নিচের রং এবং সাইডের রঙগুলোর কারণে এবং যে লাইট লাগানো হয়েছে সেই লাইটগুলোর দ্বারা কিন্তু সম্পূর্ণ ফুটে থাকে। বর্তমানে নতুন লঞ্চগুলো যে ঢাকা বরিশাল রুটের সর্বশেষ নতুন সংযোজন যারা রয়েছিল তাদের চাইতেও কিন্তু উজ্জ্বল এবং নান্দনিক লাগে পারাবত 12-কে। তো ঠিক তেমনই কিন্তু পারাবত 18-কেও করা হচ্ছে। আসন্ন ঈদ উল ফিতরে পারাবত 18-কে আপনারা নতুন রূপে ঢাকা বরিশাল নৌ রুটে পেতে যাচ্ছেন। তো এই ছিল পারাবত 18-র সর্বশেষ আপডেট। ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক থাকলে আগামী 24 বা 25 রমজানের মধ্যেই ঢাকা বরিশাল নৌ রুটে রাজকীয় প্রত্যাবর্তন ঘটবে পারাবত 18-র। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।